Hey guys, good evening, welcome back to the channel Mou Delight Bengali Vlog. আর এখন হচ্ছে বিকেলবেলা, কটা বাজে? বিকেল 4টে বাজতে 5 মিনিট বাকি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজ বিকেলবেলা ব্লগটা স্টার্ট করলাম, তার কারণ হলো আজ বৃহস্পতিবার, সকাল থেকে প্রচুর কাজ ছিল, ঠাকুর পুজো ছিল, আর রান্না বান্না তো তার সঙ্গে ইনক্লুডিং রয়েইছে। তো সেই কারণে খুবই ব্যস্ততার মধ্যে গেছি। আর তার থেকেও বড় কথা, আজকে শরীরটা ভালো ছিল না। আজকে শরীরটা খুব খারাপ। খারাপ মানে কি বলো তো, মাথা যন্ত্রণা করছে, গা হাত পা ব্যথা করছে, মনে হচ্ছে জ্বর আসবে, এটা হচ্ছে সিমটম জ্বরের। তো সেই জন্য শরীরটাও ভালো লাগছিল না। খুব কষ্টে সৃষ্টে কাজগুলো শেষ করেছি, করে আর একটু ঘুম দিয়েছি। ঘুম টুম দিয়ে তারপরে এই এখন একটা ভিডিও আপলোড করলাম, এডিট হয়ে কমপ্লিট হয়েছিল, সেটা আপলোড করলাম। আমার টাইমার দিয়ে রাখিনি, কিছু লেখা বাকি ছিল, সেই টাইটেলগুলো লিখে আর ভিডিওটাই সবে আপলোড করলাম। করে ছেলেকে পড়তে দিয়ে এলাম, পড়তে দিয়ে এসে আর ভাবলাম যে না, বৃহস্পতিবারটাই বা বাদ দেবো কেন, রোজ ব্লগ দেওয়ার চেষ্টা করছি, তো ব্লগটা কন্টিনিউ রাখি, কিছু হলেও তোমাদের সামনে অনন্ত আসি, মানে অল্প কিছু যদি কথাও বলি তবুও তো ব্লগটা কন্টিনিউ থাকে। তো সেই জন্য চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আর রাত্রে তো বিশেষ কিছু দেখাবার নেই, তবুও ভাবলাম আসি, যদি টুকিটাকি একটু গল্প করে তোমাদের সঙ্গে সময় কাটাতে পারি। তো ছেলেকে দিয়ে এসে এবার যাব ওপরে ছাদে জামা কাপড় শুকাচ্ছে, কেচে দিয়েছিলাম কিছুটা জামা কাপড়, রেগুলার যেগুলো জামা কাপড় সেগুলো কেচে দিয়েছিলাম, তো ওগুলোই ছাদে যাব তুলতে। আর ছেলেকে পড়তে দিয়ে আসার সময় এক জায়গায় আমার ডেলিভারি করার কথা ছিল, ওই ডেলিভারি দিয়ে, ও হ্যাঁ তোমরা তো জানো না কি ডেলিভারি, তো আমি একটা বিজনেসও করি, তোমাদের বলা হয়নি। বিজনেসটা তোমরা সবাই জানো, এটা হচ্ছে অরিফ্লেমের। তো আমি অনেক দিন জড়িত আছি অরিফ্লেমের সঙ্গে, প্রায় এটা নিয়ে বোধহয় 4 বছর, 4 বছর ধরে আমি অরিফ্লেমের সঙ্গে যুক্ত আছি। না 4 বছর, 3 বছর হবে, 3 বছর, 3 বছর আমি অরিফ্লেমের সঙ্গে যুক্ত আছি। তো সেই কারণেই যারা প্রোডাক্ট নেয় আমার কাছ থেকে, সব প্রোডাক্টগুলো তাদের কাছে দিয়ে আসতে হয়, মানে বাড়িতে দিয়ে আসি, কেউ বাড়িতে এসে নিয়েও যায়, পাড়ার যারা আছে তারা বাড়িতে এসে নিয়ে যায়, আর একটু দূরে দূরে বন্ধুরা যারা আছে তাদের বাড়িতে দিয়ে আসতে হয়। বাড়িতে মানে কি, হয়তো এই জায়গায় দাঁড়াতে বললাম যে প্রোডাক্টগুলো নিয়ে গেল, মানে আমি গেলাম ওখানে, ওখান থেকে ওরা নিয়ে চলে গেল। ভালো বিজনেসটা, খুবই ভালো, ঘরের একটা হাউস ওয়াইফ হিসেবে খুবই ভালো। আর আমি কিন্তু অরিফ্লেমের ম্যানেজার পোস্টেও আছি, কারণ আমার যে পার্সেন্ট সেটা অনেকটাই, মানে আমি 12% পার্টনার অরিফ্লেমের, তো সেহেতু আমি ম্যানেজার পোস্টে আছি।
আর তোমরাও যদি বিজনেস করতে চাও অরিফ্লেমকে নিয়ে করতে পারো, ভালো, খারাপ নয়, কিন্তু একটু বুঝে শুনে করলেই ভালো। যদি বিজনেসটা চলে তো খুবই ভালো। আর এটা চলা না চলার ওপরে এতে কোনো ইনভেস্টমেন্ট নেই, তোমার কাছে প্রোডাক্ট নিলে তোমার লাভ, না নিলে নেবে না, কোনো অসুবিধা নেই। আর যেমন তোমরা যদি বিজনেসটা করতেও চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, অসুবিধা নেই, আমাকে কমেন্টসে জানালেই আমি তোমাদের প্রসেস বলে দেবো। তো এই চলে। আমি অনেক কিছু ট্রাই করেছি গো, মানে আমার একটা সবসময় চেষ্টা ছিল যে আমি কিছু একটা করব, কিছু একটা করব। খালি বসে থাকতে আমি একদম পারি না, মনে হয় নিজে কিছু টাকা ইনকাম করবো। ওই হাজব্যান্ডের কাছে হাত পাততে আমার একদম ভালো লাগে না, আমি হাত পাতিও না, আর আমার ইচ্ছাও করে না আমার হাত পাততে যে এটা কিনবো এই টাকাটা দেবে, ওটা কিনবো এই টাকাটা দেবে। প্রথম প্রথম বিয়ের পরে করেছি, করিনি তা না, করেছি, কিন্তু এখন আর করি না, আমার একদম ভালো লাগে না। তো সেই কারণেই নিজে যেটুকুনি করি নিজের টাকাতে করি, পরের টাকায় অত মানে হই হুল্লোড় করি না, গর্ব করে নিজের টাকাতে করি, যেটুকুনি ইনকাম করি। ছেলেদের পিছনে খরচা করি আর নিজের পিছনে খরচা করি, সংসারের অনেক জিনিসপত্রও কিনি নিজের টাকায়। তো সেই জন্যই অরিফ্লেমের বিজনেসটা এখনও কন্টিনিউ রেখেছি। এবার চেষ্টা ছিল যে নিজের একটা নাম করা, নিজের একটা যেটা হিন্দিতে বলে পেহচান, সেইটা করাবার খুব ইচ্ছে ছিল। সেই জন্য আমি চলে এসেছি সোশ্যাল মিডিয়ায়। কারণ সব থেকে একটা ভালো প্ল্যাটফর্ম যেটা দেখলাম সেটা হচ্ছে ইউটিউবই। তো সেই কারণেই আমি ভাবলাম যে ইউটিউবেই একটা কিছু করা যেতে পারে। তো একটা চ্যানেল তো আমার মনিটাইজ হয়ে গেছে, তোমরা জানো, ওই চ্যানেলটাকে আমি মনিটাইজ করতে পেরেছি। এইবারে হয়তো ভিউজ বেশি আসে না, টুকটাক যা ভিউজ আসে, তবুও তো কিছু না হলেও $1 $2 করে তো জমছে, একদম তো জমছে তা নয়, যা ভিউজ আসুক সেই ভিউজের ওপরে তো জমছে। আর হয়তো একদিন না একদিন সবার ভিডিও একদিন না একদিন কিন্তু ভাইরাল হবেই, এটা কিন্তু আমরা সবাই জানি। কারো 2 বছর টাইম লাগে, কারো 3 বছর টাইম লাগে, কারো আবার 5 বছরও টাইম লাগে, কিন্তু হবে, এটা কিন্তু কনফার্ম হবেই। তো সেই আশাতেই বসে আছি, কবে হয় দেখা যাক। তবে আমার কিছু ভিডিও কিন্তু ভাইরাল হয়েওছে, মানে কিছু কিছু ভিডিও আছে আমার 1K, 1.2K, একটা ভিডিও আছে 5.1K, 4.2K, কিছু কিছু ভিডিও আছে। এরকমভাবেই আস্তে আস্তে ভিডিও ভাইরাল হবে, তোমরা কিন্তু কেউ নিরাশ হবে না যে এসে কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না। আমার কিন্তু ওই চ্যানেলটা পুরো 1 বছর হতে যায়, ডিসেম্বর মাসের 13 তারিখ এলে পুরো 1 বছর কমপ্লিট হয়ে যাবে আমার মৌরি লাইটটা। আর এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা জুলাই মাসে খুলেছি, কিন্তু জুলাই মাস থেকে আমি কোনো ভিডিও ছাড়িনি। এটা একটা সাপোর্ট আইডি আমি রেখে দিয়েছিলাম, কারণ মেন আইডি দিয়ে তো ভিডিও ওয়াচ করা যায় না, এই সাপোর্ট আইডি দিয়ে আমি ভিডিওগুলো ওয়াচ করতাম, নিজে চেক করতাম ঠিকঠাক আছে কি না। ওই সাপোর্ট আইডিটাই কিন্তু আমি আবার একটা আইডি বানিয়ে নিয়েছি, মানে এই আইডিটা বানিয়ে নিয়েছি। তো তারপরে টুকটাক করে একটা দুটো শর্টস ছাড়ছিলাম, ছেড়ে দেখলাম একদিন একটা মানে এই চ্যানেলটা মানে মৌডিলাইট বেঙ্গলি ব্লগে আমার একটা ছবি দিয়ে একটা শর্টস ছেড়েছিলাম, দেখলাম 1K হয়ে গেছে। মানে খুব আনন্দ হলো যে 1K হয়ে গেছে, তার মানে কিছু একটা হতে পারে। আবার একটা মানে সোনার একটা ছেড়েছিলাম শর্টস, ওটাও দেখলাম ভালো ভিউজ এসছে। তারপরে আস্তে আস্তে ইচ্ছা জাগলো, প্রথম একটা ভ্লগ মহালয়ের দিন করলাম। তো ওই ব্লগটা করার পরে ভালো লাগলো। তারপরে একটু মানে কিন্তু কিন্তু লাগছিলো, কেমন কেমন লাগছিলো, মানে কি করে করব, কিভাবে করব, ব্লগ তো কোনোদিন করিনি, সেই ভেবে ভেবে এক মাস চলে গেল। তারপরে ওই মানে আমার ননদের ছেলে সোনা যখন এলো, এসে ওই যে আমাকে ধরিয়ে দিল, ওই আমার সব কিছু। মানে আমার ইউটিউবে আসা থেকে, আমার ইউটিউবে কাজ করা থেকে ওই আমার সব, মানে পুশ করার পিছনে ওর সব থেকে বড় হাত। আর ওই কালী পুজোর দিন থেকে যে ব্লগটা কন্টিনিউ করলাম, ও আমাকে আর থামতে দেয়নি। ও খালি বলে তুমি করে যাও, আমি আছি, তুমি করে যাও, আমি আছি। তো ওর মনের জোরেই আমার মনের জোর। তো সেই কারণেই সাপোর্ট তো কেউ করে না, কেউই করে না, বুঝতে পেরেছো? করে বলতে ও করে, আমার ফ্যামিলির কিছু কিছু মেম্বার করে, হাজব্যান্ড তো একদমই করে না, ওই জন্য আমার হাজব্যান্ডকে দেখতেও পাও না। আর সবথেকে বড় কথা জানেও না আমার এই চ্যানেলটা আছে। আমি যেটুকুনি করি লুকিয়ে লুকিয়েই করি, কারণ হাজব্যান্ড চলে যায় সকালে আর ফেরে রাত্রির বেলা, রাত্রি মানে সন্ধ্যে 7টার সময় বাড়িতে আসে। ওই জন্য আমি সবসময় দেখবি বিকেলবেলায় ব্লগটা এন্ড করে দিই। আজকের একটু কথা বলবো বলে আর একটা দিনও বাদ দিতে চাই না আমি ব্লগ, সেই জন্য চলে এলাম তোমাদের কাছে কথা বলতে। তো বিশেষ কিছু তোমাদের আজকে দেখাবো না, তো তোমরা একটু সাপোর্ট করো যাতে আমাদের মতন হাউসওয়াইফরা এগিয়ে যায়, আর আমাদের পাশে থেকো সবাই। একটু তোমরা যদি পাশে থাকো কিন্তু আমরা অবশ্যই এগিয়ে যাব, আমাদের কেউ আটকাতে পারবে না। আমাদের কি বলো তো, শুধু একটু মানে ঠেলে দেওয়ার অপেক্ষা, মানে একটুখানি খপ করে ধরে নেবে সেই জিনিসটা অপেক্ষায় আমরা আছি। জাস্ট মানে ছুঁয়ে দিলেই আমরা তত্তর করে বেড়ে উঠবো, এইরকম একটা ব্যাপার। জানি না কবে কি হবে, তবে হ্যাঁ, নিজের পায়ে একদিন দাঁড়িয়ে দেখাবই, নিজের জন্য একটা কিছু করে দেখাবই সবাইকে, এটা আমি কিন্তু মনের মধ্যে একদম বেঁধে নিয়েছি। তো তোমরা পাশে থেকেও সাপোর্ট করো, আশা করি এগিয়ে যাব। তোমরা কিন্তু কেউ হাল ছেড়ে দিও না, এসে আর ফিরে কেউ চলে যেও না। আমার অনেক বান্ধবীদের দেখলাম যারা মানে ইউটিউবে এসে চ্যানেল মনিটাইজও করে নিল, করে নিয়ে তারপরে দেখছি আর ভিডিও দেয় না। আমি কত গিয়ে কমেন্ট করেছি জানো, তোমরা ফিরে এসো, তোমরা ফিরে এসো। আমি সবসময় চাই না সব মেয়েরাই কিছু একটা করুক, সবাইকেই আমি বলি যে তোমরা ঘরে চুপ করে বসে থেকো না, কিছু একটা করো, কিছু একটা করো, বসে থেকো না। আমি অনেক কিছু করেছি, অনেক কিছু করেছি মানে দেখো, প্রথম আমি বিজনেস শুরু করেছিলাম মিশো থেকে। তোমরা সবাই জানো মিশো, এখন তো মানে সবাই জেনে গেছে মিশোর ব্যাপারটা, কিন্তু আগে কিন্তু মিশো সম্পর্কে সবাই এত জানতো না। হ্যাঁ, কিছু মানুষ এই মিশো থেকে বিজনেস করতো। তো আমি ওই মিশো থেকে বিজনেস করতাম, ফেসবুকে ছবি ছাড়তাম, ওটাও কিন্তু আমার হাজব্যান্ডের আড়ালে, ওটা কিন্তু আমার ননদের নাম দিয়ে দেখবে দীপা মণ্ডল বলে খোলা আছে, ওই দীপা মণ্ডলের আইডি দিয়ে আমি কিন্তু বিজনেসটা করতাম।
আমার ননদ আমাকে ভীষণভাবে সাপোর্ট করে, ওরকম ননদ আমার মানে পরের জন্মে আমি আর পাবো কি জানি না, ভীষণ পরিমাণে সাপোর্ট করে। তো উনি বলল যে, মানে আমার দিদি বলল যে তুমি আমার আইডি দিয়ে খোলো, তো দিদির আইডি দিয়ে খুলে ওই বিজনেসটা করতাম। তারপরে আবার একটা পেপার প্লেটের বিজনেস শুরু করলাম আমি আর আমার ননদের ছেলে। ওই পেপার প্লেটে একটা মেশিন কিনলাম 1 লাখ টাকা দিয়ে, দুজনে ম্যানেজ করে আমরা 1 লাখ টাকা দিয়ে একটা মেশিন কিনেছিলাম, ওই বিজনেসটা শুরু করলাম। তো ওই তারপরে তো দিদিদের জায়গা জমি ভাগ হয়ে যাওয়ার কারণে আর বিজনেসটা চললো না, কারণ মেশিনটা বিশাল বড় ছিল, তখন তো জায়গা ছিল রাখবার, জায়গা ভাগ হয়ে যাওয়ার পরে আর রাখার জায়গা হলো না, মেশিনটা বিক্রি করে দিতে হলো, সেই বিজনেসটাও গেল, মিশোর বিজনেসটাও গেল। আচ্ছা, তারপরে চলে এলাম অরিফ্লেমে। ওই অরিফ্লেমের বিজনেসে এসে তা মোটামুটি এখনও পর্যন্ত টিকে আছি, লাভও হয়, প্রোডাক্ট বিক্রি করতে পারলেই লাভ ওখানে। আর তারপরে তো একটা মানে মান্থলি ইনকামও আছে, একটা স্যালারির মতনও আছে ওখান থেকে, তুমি যতটা প্রোডাক্ট সেল করতে পারবে তার উপরে স্যালারিও আছে, প্রোডাক্টের উপরেও লাভ আছে। ওই অরিফ্লেমের বিজনেসটা আমার এখনও আছে। তারপরে চলে এলাম সোশ্যাল মিডিয়ায়, মানে ইউটিউবে। ইউটিউবে এসেও মোটামুটি এখন সাকসেস বলতে সাকসেসের এই জায়গাটায় এসেছি, আমি চাই এই জায়গাটায় আসতে, তো ওটা চলছে। তারপরে ইচ্ছা হলো ওখানে তো কুকিং চ্যানেল, ফেস ভ্যালু যেটা আছে ফেসটা তো দেখাতে পারি না, আমি চাইছিলাম যে আমাকে সবাই চিনুক, তো সেই কারণে ভাবলাম না একটা ব্লগ চ্যানেল খোলা যেতেই পারে, তো একটা ব্লগ চ্যানেলও খুলে নিলাম। আর তারপর ট্রাই করতে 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 এখন এই ফোনের ক্যামেরার সামনে সড়বড় হয়ে গেছি। হ্যাঁ, তো এইভাবেই চলবে, দেখা যাক কবে ভাইরাল হই। তোমাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই একদিন না একদিন ভাইরাল হবো, আর একদিন না একদিন নিজে কিছু করে দেখাবো। আর আমাদের মতন হাউস ওয়াইফের পাশে তোমরা যদি থাকো, আমরা অনেক দূরই এগিয়ে যাব আশা করছি, দেখা যাক। তো চলো, ছাদতে অনেক কটা বাজে বাবারে, 4:10 হয়ে গেল তোমাদের সঙ্গে বক বক করতে করতে। তো ছাদে যাই, ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকে। জামা কাপড় তুলে নিয়ে এসে আমি চলে এসেছি কিচেনে। আর কিচেনে এখন আমি এসেছি এই দেখো চা করতে, এই যে তো কিচেনে আমি এসেছি এখন চা করতে, চা করব, শাশুড়ি মা বসে আছেন, চাটা করে খেয়ে আর সন্ধ্যে দেখাবো, তারপরে যাব ছেলেকে নিয়ে আসতে। তো চাটা করে ফেলি, আর চা করতে করতে এখানেই ব্লগটা এন্ড করে দিচ্ছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আমার কথাগুলো তোমাদের শুনে কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিও, আর ভিডিওতে ছোট্ট করে একটা লাইক করে দিও। আর যদি নতুন ভিজিট করে থাকো আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও, এটা আমার অনুরোধ রইল। তো সুস্থ থেকেও ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো একটা ব্লগের সাথে। ততক্ষণ bye and take care, love you guys.